কেমন মুসলমান তুমি কেমন মুসলমান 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 নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো দাও না তো জাগাত তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করি নেই তো অভাব তুমি ইমানদারির বড়ই করো নেই তোমার ইমান তুমি ইমানদারির বড়ই করো নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকাই প্রসাদ বড়ো ঘুষ সারো না তিন্দু কিনা মরে খবর রাখো না তুমি সুদের টাকাই প্রসাদ গড় ঘুষ সারো না দিন্দু কিনা না মরে খবর রাখো না তুমি ঘুষ ও বিচার করো সাজিয়া প্রধান তুমি ঘুষকে বিচার করো সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নবীর উমদ দাবি করোনা নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাত না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে সুফে সপরা তুমি সুপ্রাতীয় সংস্কৃতিতে সুফেছো পরা তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান